আমি এত জোরে চিৎকার মারতেছি যে মনে হয় খালি জীবিত মানুষগুলা শুনতে পারতেছে না। আমি আল্লাহরে বলতেছি, আল্লাহ আমাকে একবার এক মিনিটের জন্য হলেও আমাকে পৃথিবীতে পাঠান। আল্লাহকে ডাকতে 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 আল্লাহ আমাকে সেই সুযোগটা দিল। আপনারা অনেকেই আমাকে কমেন্টস করবেন, আগে এমন ছিল, ডিজে ছিল, এখন হুজুর হয়েছে, লোক দেখানো বা কিছু। আসলে লোক দেখানো কিছু না। আজকে আপনাদের একটা সত্য ঘটনা আমি বলবো। আমি মেম্বারে বসে আছি, আপনাদের একটা মেসেজ দেব আমি। দেখুন, আজকে আমাকে এই যে যে গেটআপে দেখতেছেন বা এই যে দাড়ি দেখতেছেন, আমি কিন্তু এরকম ছিলাম না একটা সময়। আমি একটা সময় আপনারা যদি আমার ফেসবুক প্রোফাইল ঘেটে দেখেন, আমার অনেক টাইপের পিকচার আপনারা পাবেন, অনেক ডিজে, অনেক স্টাইলিশ, অনেক জেন্টালম্যান ভাবে কিন্তু আমি চলাচল করছি। একটা সময় আমি বড় বড় স্টারদের সাথে চলাচল করছি এবং তাদের সাথে বিভিন্ন কাজ করছি, ওয়েব সিরিজও করছি কয়েকটা, ঠিক আছে। তো আমি যখন শ্যুটে যেতাম, ধরেন শুক্রবারে শ্যুটটা কথা বলা হয়েছে, তো শুক্রবার আমি গেছি, যাওয়ার পরে ধরো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শ্যুট হচ্ছে। আর একটা বিষয় আপনাদের বলি, এই যে আপনারা যে দশ মিনিট পনেরো মিনিট বা আধা ঘন্টার যে ভিডিওসগুলা দেখেন, এই ভিডিওগুলা করতে কিন্তু অনেক কষ্ট হয়। একটা শর্ট কতবার নেওয়া লাগে, অনেক কষ্ট করা লাগে, সেট রেডি করতে হয়, বিভিন্ন কাজ আছে, ঠিক আছে। তো সেখানে যাওয়ার পরে আমি ধরুন শ্যুট চলতেছে, এদিক জুম্মার নামাজ, সেই জুম্মার নামাজ কিন্তু কেউ পড়তে যাচ্ছে না, এবং কেউ যে আল্লাহর নাম নেবে, সে আল্লাহর নাম নেওয়ার মতন কোনো ব্যক্তি সেখানে নাই। তো তখনই আমার কাছে একটু খটকা লাগলো, কি ব্যাপার, আমরা তো মুসলমান, আমরা কোথায় আছি, কিসের মধ্যে আছি, আমরা কি কাজ করতেছি, আমরা যে আল্লাহর নামটা আমাদের নেয়ার মতন সময় নাই, আমরা তাহলে তো এই কাজ করা যাবে না। মৃত্যু তো আছে, আমরা তো মুসলমান, আমরা তো পরকালে বিশ্বাস করি। মাথার ভিতরে আমার ওই জিনিসটা ছিল যে আমরা তো পরকালে বিশ্বাস করি, আর এই দুনিয়ায় যা করবো এটার হিসাব আমাদের দেয়া লাগবে। তো আমরা আল্লাহর নাম একবার নিতে পারতেছি না, কি কাজের ভিতরে আমরা আছি। তো তার কিছুদিন পরে আমাকে আল্লাহ একটা স্বপ্ন দেখালো যে আমি মারা গেছি। তারপর আমার বিচার কার্য শুরু, আমি জাহান্নামী। ওই ভয়ে আমি নামাজ শুরু করছি। তারপরে আবার কিছুদিন যেতে না যেতেই আবার যে আগের ভাব, ওই এক ওয়াক্ত বাদ দিচ্ছি, দুই ওয়াক্ত বাদ দিচ্ছি, তিন ওয়াক্ত, চার ওয়াক্ত বাদ দিতে দিতে সবই বাদ দিয়ে দিচ্ছি, আর পড়তেছি না।
এরপর আমি একটা স্ট্রোক করলাম, ঠিক আছে, আমার গ্যাস ফ্রম হয়েছিল, আপনার আমি সত্যি কথাটা আমি বলতেছি, গ্যাস ফ্রম হয়েছিল। তো সেখান থেকে আমার মানে আমি নিঃশ্বাস নিলেও আমি মনে হচ্ছে মারা যাব, মানে আমার চাকু, কেউ যেন চাকু ঢোকাচ্ছে, নিঃশ্বাসও নিতে পারতেছে না, নিঃশ্বাস ছাড়তেও পারতেছে না, এমন একটা অবস্থা আমার হয়ে গেছিল। তারপর তারপরে আমাকে তার আগে আমাকে একটা স্বপ্ন দেখাইছে আল্লাহ যে আমি মারা গেছি, আমি মারা গেছি, বিশাল একটা মাঠে আমার বিচার কার্য হচ্ছে, আমার সাথে আরো অনেকে আছে, মানে সবাই আছে, বিচার কার্য শুরু হচ্ছে। এরপর আল্লাহ বলতেছে যে তোরে যে দুনিয়াতে পাঠালাম কি করে আসলি, এই কয় বছর যে তোরে পাঠালাম কি করলি, আমার জন্য কি করলি, তোরে কি উদ্দেশ্যে আমি বানালাম, আর তুই কি করে আসলি? তো আমার কোনো জবাব নাই, আমি কোনো জবাবই দিতে পারতেছি না আল্লাহকে। এরপর আমাকে দেখাচ্ছে এই যে তোর শাস্তি, জাহান্নাম রেডি, তোর এই জাহান্নামে নিক্ষেপ করা হবে। এরপর আমি এতটা ভয়, মানে এতটা ভয় পাচ্ছি, এতটা আতঙ্ক, ত্রাস সৃষ্টি হয়েছে আমার ভিতরে, জাল্লা আমি কি দেখতেছি, আমাকে এই জায়গা ফেলবে, আর এতটা তাপমাত্রা সেখান থেকে বোঝাই দিচ্ছে, ওইখান থেকে আমি মানে সেই শাস্তির ইটা তাপমাত্রা বা ইটা হাওয়াটা পাচ্ছি। আল্লাহর কাছে তখন আমি এত জোরে চিৎকার মারলাম, আমার মনে হচ্ছে যে শুধু জীবিত মানুষগুলা শুনতে পারেন নাই, এছাড়া সারা পৃথিবী আসমান জমিন সবাই শুনতেছে আমার চিৎকারের আওয়াজ, কিন্তু জীবিত কোনো মানুষ শুনতে পারে না। জীবিত মানুষের কাছে আমি পৌঁছাতে পারতেছি না যে আমার কতটা আজাব হচ্ছে বা আমার কি হতে যাচ্ছে। তারপর আমি আল্লাহকে এত ডাকা ডাকতেছি, দেখুন আমি স্বপ্নটা বারোটা বা সাড়ে বারোটা সময় দেখা শুরু করছি, ফজরের আজানের আগে আমার স্বপ্নটা শেষ হয়েছে। আমি এর ভিতরে আল্লাহরে বলতেছি, আল্লাহ আমাকে একবার পৃথিবীতে পাঠাও, একবার পৃথিবীতে পাঠাও, এক মিনিটের জন্য হলে পাঠাও, আমি ওই এক মিনিটে তোমার ইবাদত করে আসবো আল্লাহ। এই আগুন, এই জাহান্নামের কষ্ট, এটা আমার সহ্য করা সম্ভব না, আমাকে একবার পাঠাও আল্লাহ। এত জোরে চিৎকার মারতেছি, এত কাকুতি মিনতি করতে করতে তারপর দেখি যে আমি বিছানায় শুয়ে আছি। তখন আমি আল্লাহ আকবার কয়ে একটা ডাক দিলাম যে আল্লাহ আসলেই মহান, আল্লাহ আমাকে চাচ্ছে না যে আমার জাহান্নামে দেবে। আমি এটাই আপনাদের বোঝাতে চাই যে আল্লাহ কিন্তু চায় না যে কোনো বান্দাকে, এই শখের মানুষকে জাহান্নামে দেয়।
সুতরাং দুনিয়ার এই সাময়িক সময় আসলে কিছু না, এমন একটা মেসেজ আমাকে দিল আল্লাহ। তাই সেখান থেকে আমি ভালো হওয়ার চেষ্টা করতেছি, আমার লেবাস চেঞ্জ করছি, আমি দাড়ি রাখছি, আমি আল্লাহর পথে চলার চেষ্টা করতেছি, নবীর আদর্শগুলো ফলো করার চেষ্টা করতেছি। জানি না আসলে আমার ভিতর কখন আবার শয়তান ঢুকে যায়। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ইমানের সাথে, ইমানের হালতে যেন আমাকে মৃত্যুবরণ করায় এবং আমার পক্ষে ওই আগুন সহ্য করা সম্ভব না। আপনাদেরকেও একটা মেসেজ দিতে চান, সবাই আসলে যতটুকু সময় পাবেন আল্লাহর ইবাদতে মশগুল থাকবেন, দুনিয়ার মায়া থেকে একটু, দুনিয়ার মায়াটা একটু কমায় দেন। আসলে আমাদের অনন্তকাল পড়েই আছে, আমাদের কিন্তু অনন্তকাল পড়েই আছে। সাময়িক সময়ের জন্য আমরা পৃথিবীতে আসছি, সুতরাং আমরা আল্লাহর ইবাদত করে আল্লাহকে সন্তুষ্টি, রাজি খুশি করে যেন মরতে পারি। এই মেসেজ দেওয়ার উদ্দেশ্য একটাই যে আসলে আমার সাথে এমন ঘটছে বা আমি একটা সময় এমন ছিলাম, এমন এখন পরিবর্তন হয়েছি, আসলে এটা কতটুকু সময় আমি ধরে রাখতে পারবো কিনা, আল্লাহ যেন আমাকে ধরে রাখার তৌফিক দান করে এবং আল্লাহ যেন আমার মাধ্যমে ইসলাম প্রচার করার তৌফিক দান করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।